আরেকবার প্রেসিডেন্ট করে দেখো, ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেব চব্বিশ ঘন্টায়। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে এমন গালভরা কথা বলে যুদ্ধবিরোধীদের ভোট নিজের ব্যালটে টেনেছিলেন donald trump. কিন্তু সেই কথার প্রমাণ তিনি দিতে পারেননি গত পাঁচ মাসেও। বরং মাঝে ইউক্রেনের প্রেসিডেন্ট volodymyr zelenskyy নিজ কার্যালয়ে ডেকে এনে যেভাবে অপদস্থ করেছেন, তাতে প্রশ্ন উঠেছে এই যুদ্ধে আসলে তিনি কার পক্ষে। তবে দেরিতে হলেও ইউক্রেনের প্রতি মন নরম হয়েছে মার্কিন প্রেসিডেন্টের। জেলেনস্কির ক্রমাগত আহ্বানের পর তেরো জুন ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইউক্রেনকে রক্ষা করতে কার্যকরী প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাবে পেন্টাগন। আর এমন ঘোষণায় জেলেনস্কি যেন কিছুটা হাফ ছেড়ে বাঁচলেন। তেরো জুন জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, আমরা ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেব, যেটা এই মুহূর্তে তাদের খুবই প্রয়োজন। আর এতদিন পর হঠাৎ এমন সিদ্ধান্তের কারণ হিসেবে ট্রাম্প রুশ প্রেসিডেন্টকে দায়ী করে বলেন, পুতিন অনেককেই হতবাক করেছেন। তিনি দিনে ভালো কথা বলেন, অথচ সন্ধ্যা হলেই বোমা মারেন, যা আমার পছন্দ নয়। এদিকে ট্রাম্প আরও নিশ্চিত করেছেন, ইউক্রেনে অত্যন্ত উন্নত মানের বিভিন্ন সামরিক সরঞ্জাম পাঠাবে তার দেশ। আর ইউক্রেনে পেন্টাগনের দেওয়া এসব প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় অর্থায়ন করবে ইউরোপীয় ইউনিয়ন। এ ব্যাপারে হিসেবে পাকা ট্রাম্পের সাফ কথা, যুক্তরাষ্ট্র এখানে কোনো অর্থ খরচ করবে না, আর এই যুদ্ধাস্ত্রের পুরো অর্থই পরিশোধ করতে হবে। অবশ্য এত কিছু বললেও তিনি এটা জানাননি ঠিক কতটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠাবে পেন্টাগন। প্যাট্রিয়ট হল একটি M I M one zero four truck mounted, যা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এটি মার্কিন সেনাবাহিনীর প্রাথমিক বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এটি উনিশশো আশি এর দশকে উৎপাদন শুরু হয়। প্রথম দিকে এটিকে একটি বিমান বিধ্বংসী ব্যবস্থা হিসেবে ডিজাইন করা হলেও পরবর্তীতে এটিকে আরও উন্নত করে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রে পরিণত করা হয়। বর্তমানে এর দুটি উন্নত ভার্সন পাওয়া যায়, যেগুলো হলো পিএসি টু এবং পিএসি থ্রি, যা বেশ দক্ষতার সঙ্গে বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু করতে পারে। এছাড়া একটি প্যাট্রিয়ট ব্যাটারিতে সাধারণত একটি radar set, engagement control station, বিদ্যুৎ উৎপাদন এবং অন্যান্য সহায়তা যান, বেশ কয়েকটি লঞ্চ স্টেশন অন্তর্ভুক্ত রয়েছে। বর্তমানে বিশ্বের আঠারোটি দেশে এই প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনা করে থাকে।
প্যাট্রিয়ট সিস্টেমকে প্রথমবার যুদ্ধের ময়দানে নামানো হয় উনিশশো একানব্বই সালে। উপসাগরীয় যুদ্ধের সময় সৌদি আরব, কুয়েত ও ইসরায়েলের সম্পদ রক্ষায় দক্ষতা দেখায় মার্কিন প্যাট্রিয়ট। আর দু হাজার তিন সালে ইরাক আক্রমণের সময় প্যাট্রিয়টের উন্নত ভার্সন পিএসি টু এবং পিএসি থ্রিকে মাঠে নামানো হয়, যেখানে আগের বারের চেয়েও কার্যকর ছিল এটি। আর সেই যুদ্ধে দুটি ইরাকি স্কাড ক্ষেপণাস্ত্রকে সফলভাবে ঠেকিয়ে দেয় প্যাট্রিয়ট। আর সম্প্রতি বিদেশি অপারেটররাও বেশ কয়েকবার প্যাট্রিয়ট ব্যবহার করেছে। দু হাজার চোদ্দ সালে ইসরায়েল তার প্যাট্রিয়ট জিইএম প্লাস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দুটি হামাস ড্রোন, দুটি সিরিয়ান ড্রোন এবং একটি Syrian S U twenty four ধ্বংস করে দেয়। দু হাজার ষোলো সালে ইসরায়েল সিরিয়ার ফাইটার লঞ্চ করা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সহ একটি ড্রোনে আক্রমণ করে এবং তা লক্ষ্যভ্রষ্ট করে। দু হাজার সতেরো সালে গোলান হাইটসের কাছে ইসরায়েল আরেকটি সিরিয়ান ড্রোন আটক করে। আর অতি সম্প্রতি দু হাজার তেইশ সালে ইউক্রেন রাশিয়ার সঙ্গে যুদ্ধে যুক্তরাষ্ট্র এবং জার্মান সরবরাহকৃত Patriot P A C three system পরিচালনা করে ব্যাপক সাফল্য পায়। দু হাজার তেইশ সালের চার মে কিয়েভের ওপর দিয়ে যাওয়া রাশিয়ার K H forty seven Kinzhal aero ballistic ক্ষেপণাস্ত্রকে রুখে দেয় প্যাট্রিয়ট। এ সময় ছয়টি কিনঝাল ক্ষেপণাস্ত্র তারা ঠেকিয়েছে বলে দাবি ইউক্রেনের। আর মূলত এ কারণেই এতদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের আকাশ প্রতিরক্ষায় প্যাট্রিয়ট চেয়ে আসছিল জেলেনস্কি। যুক্তরাষ্ট্র ছাড়াও সতেরোটি দেশের কাছে প্যাট্রিয়ট সিস্টেম আছে, যাদের মধ্যে রয়েছে Netherlands, Germany, Japan, Israel, Saudi Arab, Kuwait, Taiwan, Greece, Spain, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত, Ukraine, Qatar, Romania, Sweden, Poland এবং বাহরাইন। এছাড়া সম্প্রতি এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে আগ্রহ দেখিয়েছে রোমানিয়া ও সুইডেন। অবশ্য বিদেশে মোতায়েন করা বাহিনীকে রক্ষার জন্য প্রায়ই প্যাট্রিয়ট ব্যাটারি মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এর মধ্যে Bahrain, Germany, Japan, Jordan, Iraq, Saudi Arab, Kuwait, Qatar, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্কের মধ্যে ইউনিটগুলোকে পর্যায়ক্রমে ঘোরায়। ফলে দু হাজার একুশ সালে প্যাট্রিয়ট ইউনিটগুলো মার্কিন সেনাবাহিনীতে সবচেয়ে বেশি বার মোতায়েন করা ইউনিট হয়ে ওঠে। আর এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যাটারি পরিচালনার জন্য প্রায় নব্বই জন সৈন্যের প্রয়োজন হয়। ইউক্রেনের জন্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানো ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সিদ্ধান্ত ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার পাশাপাশি রুশ আগ্রাসনের বিরুদ্ধে দেশটির প্রতিরক্ষা ক্ষমতা নিশ্চিতভাবেই শক্তিশালী করবে। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন এবং যুক্তরাষ্ট্রের সামরিক সমর্থনের এই সমন্বয় ইউক্রেনের প্রতিরক্ষায় নতুন গতি যোগ করলেও যুদ্ধের ময়দানে এই ব্যবস্থা কেমন প্রভাব ফেলবে তা সময় বলে দেবে।